আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, এমএস কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আমাদের নতুন একটি প্রজেক্টে, আর আজকে আপনাদেরকে দেখাবো আমরা সেফটি ট্যাঙ্ক কীভাবে নির্মাণ করব। সেফটি ট্যাঙ্ক নির্মাণ করতে গিয়ে অনেকেই ভুল করে, অনেকে ভাবে রুম যত বড় আমরা সেফটি ট্যাঙ্ক তত বড় করব, পারলে পুরো বিল্ডিং নিয়ে সেফটি ট্যাঙ্ক তৈরি করব, যেন কোনো দিন আর এটা ভর্তি না হয়, আমাদের জীবনটা পুরোটাই কেটে যায় এক সেফটি ট্যাঙ্কের উপর দিয়ে, কখনো যেন এটাকে পরিষ্কার করতে না হয়, নির্মাণ করতে চায়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সেফটি ট্যাঙ্ক নির্মাণ করলে আপনাদের সেফটি ট্যাঙ্ক কখনোই ভর্তি হবে না, আপনাকে পরিষ্কার করতে হবে না। তো সেফটি ট্যাঙ্ক যত ছোটই হোক না কেন, আপনাদের নির্মাণ কাজের উপর নির্ভর করবে যে আপনাদের সেফটি ট্যাঙ্কটি ভর্তি হবে কিনা। এটা হচ্ছে আপনার নির্মাণ কাজের উপর নির্ভর করবে। আর আপনারা কীভাবে এই সেফটি ট্যাঙ্কটি নির্মাণ করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো, এবং কিভাবে ছোট ট্যাঙ্কি হলেও কখনো ভর্তি হবে না রিজার্ভ ট্যাঙ্ক, সেই সিস্টেমটি কি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটি না টেনেই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বিল্ডিং নির্মাণের কাজ করে থাকি, আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি আমাদেরকে দিয়ে নির্মাণ কাজ করাতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওয়ে আসি। আমরা এখন দেখাবো সেফটি ট্যাঙ্ক কীভাবে নির্মাণ কাজ করতে হয়। ভিউয়ার্স, এই হচ্ছে সেই সেফটি ট্যাঙ্ক, যেটি ময়লা ট্যাঙ্ক, বাথরুমের ট্যাঙ্ক, আমরা অনেক কিছু বলে থাকি, সেটা হচ্ছে এটি। আমরা এটি কিভাবে নির্মাণ করেছি সেটি আজকে আপনাদের দেখাবো, এবং আপনারা কিভাবে নির্মাণ করবেন, সঠিকভাবে নির্মাণ করলে আপনাদের সেফটি ট্যাঙ্ক কখনোই ময়লাতে ভর্তি হবে না, আপনাদের পরিষ্কারও করতে হবে না। তো আজকে আপনাদেরকে সেই সঠিক নিয়মটি আপনাদেরকে আমরা বলে দেব, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা যে সেফটি ট্যাঙ্কটি এখানে নির্মাণ করেছি, এখনও কিন্তু কিছু কাজ রয়ে গিয়েছে, তারপর আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আমরা তিনটি চেম্বার ব্যবহার করেছি, আর এই তিনটি চেম্বারের পৃথক পৃথক কাজ রয়েছে, সেই কাজগুলি আপনাদেরকে বলবো। আসলে এই যে ট্যাঙ্কটা দেখতেছেন, এত বড় ট্যাঙ্কিও কিন্তু প্রয়োজন নেই, আরও ছোট করলেও আপনাদের বিল্ডিংয়ে যে সেফটি ট্যাঙ্ক আছে সেটা কিন্তু ভর্তি হবে না। আর আমরা যেই সেফটি ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু প্রায় একটি ছয়তলা ভবনের সেফটি ট্যাঙ্ক। এই সেফটি ট্যাঙ্কটি যদি আমরা আরও ছোটও করতাম তবেই কিন্তু সমস্যা ছিল না, কারণ আমরা একটু বড় করেই করেছি, কিন্তু আর ছোটো করলেও কিন্তু এটা ভর্তি হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এটা যে আপনার নির্মাণ কাজের উপর নির্ভর করবে এবং আপনারা এটা কীভাবে সেটা করতেছেন এটার উপর আপনার নির্ভর করবে আর সেফটি ট্যাঙ্কটি। কারণ আপনি যদি এই রুম পুরোটা নিয়ে যদি আপনি সেফটি ট্যাঙ্ক তৈরি করেন আর এটা যদি সিস্টেমটা সঠিকভাবে আপনি ব্যবহার না করেন, তাহলে আপনার সেফটি ট্যাঙ্ক 3, 4, 5 মাসের মধ্যেই ভর্তি হয়ে যাবে, এটা আপনাকে পরিষ্কার করতে হবে। তো পদ্ধতিটি আজকে আপনাদেরকে বলে দিই, তাহলে আপনাদের আর সমস্যা হবে না। তো এখানে যে আমরা তিনটি চেম্বার ব্যবহার করেছি, আগে প্রথমে এই কথাটি বলে নিই, তারপর আপনাদেরকে ভিতরে দেখাবো যে আমরা কীভাবে করেছি।
এখানে তিনটি চেম্বারের কাজ হচ্ছে, প্রথম একটি চেম্বারে, যেমন এই চেম্বারটা রয়েছে, এই চেম্বারটা দিয়ে প্রথমেই এখানে কিন্তু ময়লা ঢুকবে। ময়লা ঢোকার পর দ্বিতীয় চেম্বারে এখানে নিচে আমাদের হোল রয়েছে, এই ছিদ্রগুলো দিয়ে ময়লাটা ওই ছিদ্রতে যাবে। এটা আপনাদেরকে দেখাচ্ছি, নিচে ছিদ্র রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে ছিদ্র রয়েছে, এখানে 6 ইঞ্চি রয়েছে ছিদ্র এবং এটি ফ্লোর থেকে প্রায় 1 ফিট উপরে রয়েছে। আর ওটি দেখতেছেন ফ্লোর থেকে প্রায় 3.5 ফিট উপরে রয়েছে। তো এই চেম্বার থেকে দ্বিতীয় চেম্বারে ফিল্টার করে ওখানে কিন্তু আপনার ময়লা এবং পানি যাবে। এবং তৃতীয় যে চেম্বারটা রয়েছে ওই চেম্বারের মধ্যে পানি শুধু যাবে, কিছু ময়লাও যেতে পারে, সেটা নিচে পড়ে থাকবে। আর ওখানে দেখতে পাচ্ছেন একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্র দিয়ে কিন্তু আপনাদের যে ময়লার যে পানিটি আমরা ব্যবহার করি এই পানিটি বাইরে চলে যাবে। এবং এই ময়লাটা যে এখানে আসবে এই ময়লাটা পচে পানি হয়ে পানির সঙ্গে বাইরে চলে যাবে, আর এই ট্যাঙ্কিতে ময়লা থাকবে না। সঙ্গে সঙ্গে এটি কিন্তু যেটি ব্যবহার হবে সেটি বাইরে চলে যাবে, পচে গলে পানি হয়ে আপনাদের তৃতীয় চেম্বার দিয়ে বাইরে চলে যাবে। আর আপনার ট্যাঙ্কিতে যদি ময়লা পচে গলে পানি হয়ে বাইরে চলে যায়, তাহলে তো আপনার সেফটি ট্যাঙ্কি কখনোই আর পরিষ্কার করতে হবে না। এটাই হচ্ছে সেফটি ট্যাঙ্ক নির্মাণ করার নিয়ম। আপনারা যদি এই নিয়মেই সেফটি ট্যাঙ্কটি নির্মাণ করতে পারেন তাহলে আপনাদের সেফটি ট্যাঙ্ক আর কখনোই ভর্তি হবে না। আপনাদেরকে মাঝখানে যে হুলগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের বিল্ডিং নির্মাণের যে কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে জানতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।